প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম আজকে নতুন একটি ভিডিওতে। আজকের বিষয় হচ্ছে টেনশন হলে কি কি রোগ হতে পারে বা ভবিষ্যতে কি কি ঝুঁকিতে থাকতে পারেন আপনি, এ বিষয় নিয়ে কিছু খুঁটিনাটি তথ্য দিব। আমরা সাধারণত জানি টেনশন ছাড়া মানুষ নেই বা টেনশন হলেই আমাদের বিভিন্ন ধরনের সমস্যা ঝুঁকিতে থাকি বা সমস্যা হয়। এই কোন কোন ধরনের সমস্যা হয় তা আমরা জানি না এবং না জেনে একটি থেকে আরেকটি ঔষধ গ্রহণ করে থাকি নিজে নিজে ডাক্তারি করে ফার্মেসি থেকে। এমতা অবস্থায় হিতে বিপরীত হতে পারে। এই অবস্থায় বলবো বাংলাদেশে বা বিশ্বে পুরুষের তুলনায় মহিলাদের টেনশন হয় বেশি এবং এই টেনশনের কারণে মহিলাদের বিভিন্ন সমস্যার ঝুঁকিতে পড়ে যান। সেই সাথে আরেকটি সুপার তথ্য দেই, যেমন বিশ্বের মধ্যে যত ধরনের মাথা ব্যথা রয়েছে এর মধ্যে 90% হচ্ছে বা 100 জনের মধ্যে 90 জনের হচ্ছে টেনশন থেকে মাথা ব্যথা। এবং শুধু মাথা ব্যথা না, আপনার টেনশন থেকে শরীরের অঙ্গ প্রত্যঙ্গে যেমন চুল থেকে একবারে পায়ের নখ পর্যন্ত আপনার বিভিন্ন ধরনের সমস্যা ঝুঁকিতে থাকতে পারেন এই টেনশন হলে। তো চলুন দর্শক, আমরা জেনে আসি টেনশন হলে বা দুশ্চিন্তা হলে আপনার কি কি ধরনের সমস্যা হতে পারে। এর মধ্যে দুটি পার্টে আমি সাজিয়েছি, যেমন বর্তমানে টেনশন হচ্ছে এবং টেনশন হওয়ার কারণে আপনি কি কি ঝুঁকিতে আছেন বা এখন টেনশন করছেন, ভবিষ্যতে আপনার কোন ধরনের সমস্যা ঝুঁকিতে পড়তে পারেন। ফার্স্টেই আমরা জানবো ভবিষ্যতের কথা। যেমন আপনি যদি লাগাতার বা কন্টিনিউ দুশ্চিন্তা করে থাকেন, সেই ক্ষেত্রে ভবিষ্যতে আপনার মানসিক চাপ বা ডিপ্রেশন বা অ্যাংজাইটির সমস্যা আসতে পারে এবং সেখান থেকে আপনার কিন্তু ঘুমের ব্যাঘাত ঘটতে পারে, আপনি কিন্তু সারা রাত সজাগ থাকতে পারেন। 2 নম্বরে আপনি ঝুঁকিতে পড়তে পারেন আপনার বয়স তারুণ্য, যেমন 18, 20, 25 বা 30-এর ভিতরে রয়েছে, আপনাকে কিন্তু বয়স্ক 45, 50-এ বুড়ো এরকম দেখা যাবে। কারণ হচ্ছে আপনার একটা মানসিক চাপের কারণে বা দুশ্চিন্তার কারণে বা টেনশনের কারণে আপনার মুখের মধ্যে একটা ছাপ বসে যাবে এবং আপনাকে দেখতেই লাগবে আপনি কোনো ধরনের আসক্ত বা এডিক্টেড আছেন বা কোনো ধরনের নেশা করছেন বা আপনি কোনো ধরনের দুশ্চিন্তার মধ্যে আসছেন। সেই অবস্থায় বলা যায় যে টেনশন বা দুশ্চিন্তা থেকে কিন্তু আপনার তরুণের যে বয়সটা সেটি কিন্তু অনেক গুণ বাড়িয়ে দিতে পারে। তারপরে হচ্ছে খারাপ স্বাস্থ্য। মহিলা হন বা পুরুষ হন, মেয়ে হন বা ছেলে হন, যদি আপনি কন্টিনিউ দুশ্চিন্তা বা টেনশন করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার খারাপ স্বাস্থ্য হতে পারে। খারাপ স্বাস্থ্য বলতে কি, আপনার ওজন দিন দিন কমতে পারে এবং শুকিয়ে যেতে পারে। সেই সাথে সবার ক্ষেত্রে শারীরিক জ্বালাপোড়া বা অবসন্নতা বা আপনি ক্লান্ত বোধ করবেন বা ঝিমু ঝিমু ভাব করবেন ভবিষ্যতে যদি আপনার এরকম কন্টিনিউ করে যান দুশ্চিন্তা বা টেনশন। এক্ষেত্রে দেখুন 4-5টা পয়েন্ট আমি তুলে ধরলাম যেগুলো হচ্ছে ভবিষ্যতে আপনার সমস্যা ঘটাতে পারে। চলুন এবার আমরা জেনে আসি বর্তমানে আপনি টেনশনে আছেন বা দুশ্চিন্তায় আছেন, এতে করে আপনার প্রাথমিক অবস্থায় কি কি ধরনের রোগ হতে পারে বা সমস্যা দেখা দিতে পারে আপনার বডির মধ্যে। যে কোনো বয়সে পুরুষ মহিলা ছেলে মেয়ে যে কোনো বয়সে আপনার এই ধরনের সমস্যা করতে পারে। তার মধ্যে রয়েছে বহুমূত্র, বারবার প্রস্রাবে যাওয়া, হাড় ব্যথা, রোগের শিরার মধ্যে জ্বালা পোড়া, ব্যথা ব্যথা বা আপনি মনে করছেন বাত ব্যথা, এরকম সমস্যা আসলে টেনশন থেকে আপনার এই ধরনের সমস্যা হচ্ছে। পাশাপাশি রয়েছে চোখে ঝাপসা দেখা, কোনো কিছু আলোর মধ্যে গেলে আপনি অস্বস্তি বোধ করছেন, আপনি মোবাইলের ডিসপ্লের দিকে, ল্যাপটপের মধ্যে বা আপনি টিভি স্ক্রিনের মধ্যে দীর্ঘক্ষণ তাকাতে পারছেন না, আপনার চোখের মধ্যে ঝাপসা বা চোখের মধ্যে ব্যথা ব্যথা অনুভূতি হচ্ছে, এরকম সমস্যা হতে পারে আপনার চোখের মধ্যে। পাশাপাশি আপনার মাথা ব্যথা হতে পারে তীব্র থেকে মাঝারি বা হালকা। তবে অনেক সময় দেখা যায় বেশিরভাগ এই টেনশন থেকে বা দুশ্চিন্তা থেকে আপনার মাথা ব্যথাটা শুরু হয় এবং যেটি প্রথম দিকে হালকা হালকা থাকে দুই দিকে বা মধ্যেখানে বা এক পাশে, সেটি ধীরে ধীরে কিন্তু আপনার প্রচন্ড পরিমাণে চলে যাবে, কোনো ঔষধেই আপনার কাজ হবে না। যেমন ধরেন আপনি টাফলিন খান বা ভার্গন খান, বিভিন্ন ধরনের আপনার মাথা ব্যথা নাশক ঔষধ আপনি গ্রহণ করেন, সেই ক্ষেত্রে কিন্তু কমতেছে না ভবিষ্যতে গেলে। কারণ হচ্ছে আপনি সব ধরনের ঔষধ ট্রাই করে ফেলছেন আপনার শরীরে এবং এই টেনশনটাকে আপনি দূর করতে পারছেন না। সে অবস্থায় আপনি স্পেসিফিকলি আপনি কোন ওষুধটি গ্রহণ করবেন সেটি আপনি জানেন না। যখন হয়েছে আপনার সমস্যা তখন এই ওষুধটি খাচ্ছেন, কমে গেছে, কিন্তু আপনার রোগটা রোগের জায়গায় রয়ে গেল। সেই অবস্থায় বলা যায় যে মাথা ব্যথা তীব্র থেকে মাঝারি হতে পারে, ঘাড় ব্যথা হতে পারে, আপনার চোখে ঝাপসা দেখতে পারে, শরীরের শিরা রোগের মধ্যে পায়ের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে ব্যথা ব্যথা অনুভূতি করতে পারে। সেই সাথে রয়েছে খ্যাটখ্যাটে মেজাজ, আপনি কারোর সাথে কথা বললে আপনার রাগ উঠে যায় এবং খাবারে অনাগ্রহ, আপনি খাবারের রুচি নেই, সেই সাথে পেটের মধ্যে অস্বস্তি, গ্যাস্ট্রিক অ্যাসিডিটি বেড়ে যাচ্ছে বা আপনার টয়লেট হচ্ছে না, 3 দিন 4 দিন হয়ে যাচ্ছে, এই রকম সমস্যাও ঝুঁকি পড়তে পারে। তবে গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটি সেটি হচ্ছে হাই ব্লাড প্রেশার হতে পারে, ভবিষ্যতে হোক আর বর্তমানে হোক। পাশাপাশি কিন্তু হাই ব্লাড প্রেশার থেকে আপনার হার্টের ঝুঁকিটাও বেড়ে যায়, হার্ট অ্যাটাকের সম্ভাবনাও বেড়ে যায়। পাশাপাশি আপনার সৌন্দর্যটা প্রথম দিকে বলেছিলাম যেটি লাস্টের দিকে হয় কয়েকদিন করলে টেনশন, তবে প্রাথমিক অবস্থায়ও কিন্তু আপনার টেনশন করলে সৌন্দর্যটা অনেকখান কমে যেতে পারে। তবে সেই সাথে সবার একটি সমস্যা হতে পারে, যেমন ঘুমের ব্যাঘাত করতে পারে। আপনি ঠিক টাইমে ঘুমাতে পারেন না, ভোরবেলা আপনার ঘুমে ধরে এবং দুপুর 2টা 3টার সময় ঘুম থেকে ওঠেন, ঠিক সময় আপনার ঘুম হয় না। আর মহিলা এবং পুরুষদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, তার মধ্যে মেইন দুটি পয়েন্ট রেখেছি, যেমন মাসিক ইরেগুলার বা পিরিয়ড ইরেগুলার হতে পারে আপনি যদি অতিরিক্ত টেনশন করেন বা দুশ্চিন্তা করেন। আর পুরুষের ক্ষেত্রে আপনার স্ত্রী সহবাস করতে গেলে এই ধরনের সমস্যা ঝুঁকিতে থাকতে পারে এবং দ্রুতভাবে আপনার বীর্যপাত ঘটতে পারে, এই ধরনের সমস্যায় পড়তে পারেন আপনি প্রাথমিক অবস্থায়। তবে ফার্স্টের দিকে যেগুলো সমস্যা বলেছিলাম সেগুলো কিন্তু আপনি কন্টিনিউ যদি দুশ্চিন্তা করে থাকেন সেক্ষেত্রে লাস্টের দিকে আপনার 5-7 বছর পরে 3 বছর পর কিন্তু এই ধরনের মারাত্মক ঝুঁকিতেও পড়তে পারেন। তো বন্ধুরা, আশা করি উপকৃত হয়েছেন। যদি কিছুটা উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটির সাথে সংযুক্ত থাকবেন। আজ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।